হ্যালো বন্ধুরা, গোপালের গোপাল সেবা চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং গোপাল সোনা, মোহন সোনা, কিসমিস সোনা সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা না ছাড়া আমার গোপাল সোনারা কিন্তু এগিয়ে যেতে পারবে না বন্ধুরা। তো আজকে আমি দেখাবো লাড্ডু গোপাল সোনাদের সেবা করতে গেলে কি কি প্রয়োজন আর কীভাবে করতে হয়, তোমরা কিন্তু সবাই দেখো। তো বন্ধুরা, আমি আমার গোপাল সোনাদের দেখলেই সব সাজসজ্জাটা খুলে দিলাম। তারপরে ওদেরকে জামা কাপড়টা খুলে ওদের স্নান করানোর জন্য প্রস্তুত করে নিলাম। আর সবাই কিন্তু বাইরের সাউন্ডটা একটু ম্যানেজ করে নিও। তো দেখো এখন চেনগুলো একটু খোলা বাকি ছিল, তাই চেনগুলো খুলে নিলাম। এখানে আমি আমার গোপু সোনা, মোহন সোনা আর কিসমিস সোনাকে সুন্দর করে বসিয়ে নিলাম স্নানের জন্য। আর যে পাত্রে বসিয়েছি সেই পাত্রে তো দেখতেই পাচ্ছ, অবশ্যই একটা তুলসী পাতা দেবে কিন্তু, কারণ তুলসী পাতা না ছাড়া কিন্তু আমার গোপাল সোনারা কি কোনো গোপাল সোনারা কিন্তু স্নান গ্রহণ বা প্রসাদ গ্রহণ করে না। তো আমি তুলসী পাতার সাথে একটা ফুল দিয়ে দিলাম। এবার আমি জলটা রেডি করব। তো জলে আমি কি কি দিই না দিই সেটা তোমরা দেখে নাও, আর তোমরা গোপাল সোনাদের জলে কি দাও সেটা অবশ্যই জানিও। আর কাদের বাড়ি গোপাল সোনারা আছে, লাড্ডু গোপাল সোনা, সেটা কিন্তু জানাতে ভুলো না। তো আমি জলে দিই, দেখিয়ে দিলাম গোলাপেরই রোজ ওয়াটার। প্রথমে এটা দিই, এটা আমি শীত গ্রীষ্ম বর্ষা এই গোলাপেরই ওয়াটারটা আমি দিই, আর বেশি পরিমাণে দিই না, একদম অল্প পরিমাণে। তারপরে হচ্ছে এই দেখো এই চন্দন গুঁড়োটা প্রায় শেষের মুখেই এই চন্দন গুঁড়োটা দিই। আর তোমরা চন্দন গুঁড়ো যদি না থাকে তোমাদের, সেখানে চন্দন কিন্তু বেটেও দিতে পারো। তারপরে একটা ফুল দিই আর তুলসী পাতা দিই, আর জলে কিছু দিই না। আর হ্যাঁ, সপ্তাহে কিন্তু 3 দিন আমি আমার গোপাল সোনাদের গরমকাল পড়লে মধু দিই, আর শীতকালে সপ্তাহে একদিনই আমি মধু দিই। নিয়ে আমি একটা সুন্দর ফুল দিয়ে দিই, সে যে কোনো ফুল, আজকে আমি শিউলি ফুল দিয়ে দিই, যে কোনো যে ফুল থাকুক সেই ফুল জলের মধ্যে দিয়ে দিই। নিয়ে ওদের স্নান করানোর জল কিন্তু প্রস্তুত হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ চন্দনটাকে আমি ভালো করে গলিয়ে নিলাম। এবার হচ্ছে ওদেরকে সুন্দর করে স্নান করাবো। আর যে মন্ত্রটা বলে স্নান করাই, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আর হ্যাঁ, শীত যেহেতু ভালোই পড়ে গেছে, তো আমি কিন্তু জলটাকে উষ্ণ গরম করে নিয়েছি। তোমরাও কিন্তু জলটাকে উষ্ণ গরম করে দেবে, কারণ লাড্ডু গোপাল সোনা তো একটু বাচ্চা, তাই তো তারপরে আমি একদম স্নান করিয়ে ড্রেস পরিয়ে ওদের চলে এসেছি। দেখো তো ওদের ড্রেস পরে চুল পরে ওদের সেজে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। এরপরে ওদেরকে ওরা যেই জায়গায় বসে সেই জায়গায় বসিয়ে দেব। তার মধ্যে আমি কটা শর্টস করে নিয়েছি। দেখো ওদেরকে ওদের জায়গায় বসিয়ে দিয়েছি, কি সুন্দর ওদের লাগছে। এবার আমি ফুল দিয়ে সুন্দর করে আমার গোপাল সোনাদের জায়গাটা সাজিয়ে দেব। আর শীতকাল মানেই জানোই তো যে গাছে বেশি ফুল হয় না, তো যে কটা ফুল হয় সে কটা ফুলই সুন্দর করে সাজিয়ে আমি পুজো দেব। তো দেখো একদম অল্প কটা ফুল পেয়েছি, তো সেই কটা ফুল দেব। আর হচ্ছে কিনে এনেছি হচ্ছে গাঁদা ফুল, সেই গাঁদা ফুল দিয়েও পুজো দেব। তো দেখো এটা কিন্তু আমাদের গাছের থোকা সাদা নীলকণ্ঠ, সেটা এইভাবে সুন্দর করে আস্তে আস্তে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নেব। আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই বলো। আর তোমাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল সোনা আছে বা গোপাল সোনা আছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর কে কোথা থেকে আমার গোপাল সোনাদের ভিডিও দেখছো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, তাহলে আমি কিন্তু আমার গোপাল সোনাদের ভিডিওতে তোমাদের নাম নেব। তো দেখো আমি আমার গোপাল সোনাদের কিন্তু গাঁদা ফুল আর এমনি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এছাড়াও আমি আমাদের বাড়িতে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোকেও ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমাদের পরে একটা কোনো ভিডিওতে আমি আমাদের বাড়িতে কী কী ঠাকুর আছে সেটা মিনি ব্লগের মাধ্যমে জানাবো। আর কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি একেবারে, সেই খাবার মানে পাত্র দিয়ে দিয়েছি, সেই প্লেটে আর জলে কিন্তু তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার আজকে আমি বাতাসা দেবো খেতে, তোমরা যে কোনো কিছু দিতে পারো। আমি তো বলেই দিয়েছি যে আমি জন্মাষ্টমীতেই শুধু অন্নভোগ দিই, এছাড়া আমি আর কোনো সময় অন্নভোগ দিই না। যা থাকে বাড়িতে, যেমন লকুনদানা, মিছরির দানা, বাতাসা, খেজুর, ফল, মিষ্টি যা থাকুক সেগুলো দিয়ে কিন্তু আমি আমার গোপাল সোনাকে দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাত্রেবেলা খেতে দিই। তারপরে দেখো প্রদীপটা সুন্দর করে ধরিয়ে নিচ্ছি, নিয়ে
ধূপকাঠিটাও ধরিয়ে নেব। তারপরে আমি গোপাল সোনাদের বাদবাকি আরও যারা যারা ঠাকুর আছে তাদেরকে আমি মন্ত্র বলে একবারে এসে করে নেব। তো দেখো এবার আমি ধূপকাঠিটা ঘোরাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রণাত্মতে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তারপরে উলু উলু শঙ্খের ধ্বনি এইসব দিয়ে আমার গোপাল সোনাদের আরতি পূর্ণ করা হলো। এরপরে বন্ধুরা আমার গোপাল সোনাদের সবাইকে প্রদীপ শিখার তাপ দিয়ে দিলাম গোপাল সোনাদের মাথায়। তারপরে আমি আমার গোপাল সোনাদের সুন্দর করে যা প্রসাদ দিয়েছি ওদের খেতে সেটা আমি কিন্তু খাইয়ে দেবো। তোমরাও কিন্তু এই জিনিসগুলো করবে, গোপাল সোনাকে কিন্তু অতি অবশ্যই সেবা দেওয়ার পর খাইয়ে দিতে কিন্তু ভুলবে না। কারণ দেখো ওরা কিন্তু ছোটো মানুষ, ওদেরকে যদি নাই খাইয়ে দাও ওরা কিন্তু ঠিক মতো খেতে পারে না। যেমন আমাদের বাচ্চারা, ওদের না খাইয়ে দিলে ওরা কি ঠিক মতো খেতে পারে? ঠিক তেমনই এটাও কিন্তু আমাদের সন্তান। তো এটাকেও যদি আমরা না খাইয়ে দিই, এদেরও যদি আমি না খাইয়ে দিই, তাহলে এরা কী করে খাবে তোমরাই বলো। তো বন্ধুরা দেখো আমি সুন্দর করে বাতাসাটা খাইয়ে দিলাম। তারপরে আমি একটু জল খাইয়ে দিলাম সবাইকে। তারপরে এদের সামনে কিছুক্ষণ এই খাবারটা রাখবো, নিয়ে এই খাবারটা আমরা বাড়ির সবাই কিংবা বাচ্চারা যারা থাকুক তাদেরকে গ্রহণ করাবো। নিয়ে আমি ভালো করে ওদের মুখটা মুছিয়ে দিলাম। তারপরে ওদের এখন প্রসাদটা আমি তুলে নেব বন্ধুরা। নিয়ে এটা তো বললামই যে আমরা গ্রহণ করব এরপরে। তো দেখো প্রসাদটা আমি তুলে নিয়েছি। আর যেখানে খেতে দিয়েছিলাম সেই জায়গাটা অতি অবশ্যই একটা ভেজা কাপড় বা গামছা দিয়ে মুছে নেবে, কারণ ওই জায়গাটা এঁঠো জায়গা হয়ে যায়। এবার ভগবানের এঁঠো যারই এঁঠো হোক তাও মুছে নিতে হয়। তো ভিডিওটা আজকে বেশি বড় হয়ে গেল, তাও ভিডিওটা এতটুকু যারা দেখেছো তাদের জন্য বলছি প্লিজ তোমরা বন্ধুবান্ধব ভিডিওটা যদি ভালো লাগে তোমরা তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে। আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটা বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় গোপাল।